কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এরকম 5টা গ্লাস জার আমার থেকে একজন কাস্টমাইজ করে নিয়েছে। তো প্রথম যেটা দেখাচ্ছি ডেইজিটা আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি অলরেডি। আজকে আমি আপনাদের সাথে এই সানফ্লাওয়ার পেন্টিংটা শেয়ার করব। Hello viewers, welcome to my channel. আর আমার এই ভাঙা ভাঙা ভয়েস নিয়ে আজকে আবারও চলে আসলাম। কষ্ট করে ধৈর্য ধরে আমার ভয়েসটা শুনবেন, কারণ আপনাদের সুবিধার্থেই কিন্তু আমি ভয়েসটা দিয়ে থাকি। যেহেতু আপনারা অনেকেই বুঝেন না যে ঠিক কী কী ইউজ করতে হয়, কাঁচের জারে কীভাবে পেইন্ট করতে হয়, তাই আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো মতো বুঝিয়ে শুনিয়ে প্রত্যেকটা টিউটোরিয়াল কমপ্লিট করতে। তো চলে আসলাম আমি এরকম একটা জেলের বয়াম নিয়ে। এরপর প্রথমেই আমি গ্লাসের যে মুখাটা থাকে সেটার উপর পেইন্ট করেছি। এখানে আমি শুধুমাত্র মনমার্ট অ্যাক্রিলিক কালারগুলো ইউজ করব। প্রথমে আমি সাদা কালার দিয়ে সম্পূর্ণ মুখাটাকে পেইন্ট করে ওটাকে শুকাতে রেখেছি। তারপরে আমি চলে আসলাম আমার গ্লাস জার নিয়ে। এখানে আমি ছোট ছোট কয়েকটা সানফ্লাওয়ার ড্র করে নিব। আর প্রথমে আমি এখানে শুধু ইয়েলো কালার ইউজ করতে চেয়েছিলাম, বাট একটু সুন্দর লাগার জন্য আমি এখানে আবার অরেঞ্জ কালারটা ইউজ করি। দুইটা মিক্স করে পেইন্ট করি। আর প্রত্যেকটা গ্লাস জার কিন্তু ওয়াশ করা যাবে। কিভাবে এগুলো ওয়াটারপ্রুফ হবে সেটা জানার জন্যই আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো গ্লাস ওয়াশ করার ক্ষেত্রে আপনাদের কিছু জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে রাফ কোনো কিছু দিয়ে আপনারা এটাকে ঘষা মাজা করবেন না বা কোনো ধরনের ঘষা মাজাই করবেন না। যখন আপনারা এটাকে ওয়াশ করবেন জাস্ট একটু সাবান পানি দিয়ে এটাকে ধুয়ে ফেলবেন, কারণ হ্যান্ড পেন্টেড জিনিস এগুলো কিন্তু কোনো প্রিন্টও না, এগুলো হচ্ছে হ্যান্ড পেন্টেড। সো নর্মাল পানি দিয়ে যখন আপনি এগুলোকে ধুতে যাবেন এগুলো উঠবে না, বাট যদি ঘষা মাজা করতে যান তখনই জিনিসটা উঠে যাবে। তো এসব জিনিস আপনাদের মাথায় রাখতে হবে।
পাপড়িগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি ভেতরে খয়েরি কালার দিয়ে সূর্যমুখীর ভেতরটা দিয়ে নিব। আর আমার কিন্তু কালার করা অলমোস্ট শেষ। এরপরে আমি কাচের জারটাকে ভালো মতো শুকানোর জন্য অনেকক্ষণ রেখে দিব। আমি কিন্তু এটাকে একদিন শুকাতে রেখেছি। আর ওটা শুকাতে রাখার পরপরই আমি মুখাটাকেও পেইন্ট করে নিই। মুখাটার উপরেও আমি একটা সানফ্লাওয়ার এঁকে নেব। পেইন্ট করা শেষে চলে আসলাম মোস্ট ইম্পর্ট্যান্ট কাজে। এখন আমি এখানে ভার্নিশ স্প্রে করব। ভার্নিশ স্প্রে করার জন্য কিন্তু রংটা অনেক ভালো মতো ড্রাই হতে হবে, কারণ আপনি যদি ড্রাই না হওয়ার আগেই রঙের মধ্যে ভার্নিশ করেন রং কিন্তু গলে নষ্ট হয়ে যাবে। ভার্নিশ করার পরও আপনাকে এটা অনেকক্ষণ পর্যন্ত শুকানোর জন্য রাখতে হবে। আমি কিন্তু গ্লাসের মুখাটার উপরেও ভার্নিশ করে নিয়েছি।